আমরা আমরা ঘর থেকে বের ময়দানকে প্রাণবন্ত করেছি আজ হয়ে দেশ এবং বিদেশে সকলকে জানান দিতে পেরেছি যে আমরা শক্তিতে পরিণত হয়েছে ঠিক না বলেন লাল দিগির ময়দান থেকে পরিষ্কার ভাষায় কথা বলতে চাই যারা হকের কথা বলবে শান্তির কথা বলবে শান্তির বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য বারবার প্রমাণ করেছে আহলুস সুন্নাত ওয়াল জামাতই হলো একমাত্র শান্তির দল কথা বলেন ঠিক কিনা আমরা ঐক্যবদ্ধভাবে আজকে লাল দিঘির ময়দান থেকে ওই বাতিল অপশক্তিকে যারা ধর্ম নিয়ে বিভিন্ন ধরনের কলুষতা সৃষ্টি করতে চায় এবং যারা ধর্ম নিয়ে বিভিন্ন ধরনের অপব্যাখ্যা করে যারা এই দেশকে অস্থিতিশীল করতে চায় দেশের শান্তির জন্য এবং ইসলামের সঠিক ভাবধারা প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে রাজপথে কাজ করে যেতে হবে আমরা দেখি অনেক মানুষ চেয়ারের জন্য হক কথা বলা ভুলে গেছে ক্ষমতার জন্য সত্য কথা বলে গিয়েছে সুন্নিরা আগে যেমন ছিল সুন্নিরা এখনো তেমন আছে ভবিষ্যতও থাকবে কথা বলেন আউলিয়া গ্রামদের মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য লালদিঘির ময়দান থেকে এখন মাথায় কাফন বেঁধে নিতে হবে। রসূল পাকের শানের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদের ময়দানে তাদেরকে ময়দানে প্রতিহত করার জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে। জাহাঙ্গীর সুন্নি মিডিয়া সত্যের সন্ধানে আমাদের পথ চলা। উপস্থিত চট্টগ্রাম লাল দিঘি ময়দান আঞ্জমানে খুদ্দামুল মুসলিমিন আঞ্জমানে খুদ্দামুল মুসলিমিনের ব্যবস্থাপনায় ঐতিহাসিক পবিত্র তাফসিরুল কুরআন মাহফিল উক্ত মাহফিলে আমন্ত্রিত দেশ বরণ্য উলামায়ে কেরাম পীর মাশায়েখ বৃন্দ আসরের নামাজের পর পরই হাজার হাজার আশেকদের মিলন মেলা এবং পর্দার অন্তরালে অনেক মা ও বোনেরা ডানে বামে ব্যবসায়ী বৃন্দ এবং কোতোয়ালি থানার আমার সম্মানিত শ্রদ্ধাভাজন প্রশাসন বৃন্দ ইলেকট্রিক মিডিয়া প্রিন্ট মিডিয়া এবং এবং আপামর সুন্নি জনতা আজকের আজকের ঐতিহাসিক লাল ময়দানে তাসরুল কুরান মাহফিলে আমরা যারা উপস্থিত হয়েছি সুক্রিয়া তান সকলে পড়ে আলহামদুলিল্লাহ লাখ কোটি দরদ সালাম ওই নবী নৌরানি কদম মুবারকে যিনি হায়াতুল নবী নূর নবী নবী খবর দেনে ওয়ালা হুজুরপূর্ণর sallallahu alaihi wasallam এর উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন এই জন্য শুকরিয়াทาน আবারো পড়ি আলহামদুলিল্লাহ আজকের ঐতিহাসিক লালদিঘির ময়দানে আপনাদের উপস্থিতি আপনাদের উপস্থিতি এবং আরো যারা আসছেন সকলকে সকলকে শরিক রেখে শুধু একটি কথাই বলবো বলবো আহল সুনাতল জামাত আমরা যারা সুন্নি জনতা রয়েছি সময়ের প্রয়োজনে সময়ের প্রাক্কালে প্রাক্কালে সুন্নাত সুনাতল জামাতের আপামর সুন্নি জনতা একটি মেসেজ শুরুতেই দিতে চাই আমরা যখন যার যার ঘরে থাকি আমরা এক একজন এক এক ব্যক্তি কিন্তু লাল দিগের ময়দানে আমরা যখন ঘর থেকে বের হয়ে লাল দিগের ময়দানকে প্রাণবন্ত করেছি আজ আমরা দেশ এবং বিদেশে সকলকে জানান দিতে পেরেছি যে আমরা শক্তিতে পরিণত হয়েছে ঠিক কিনা বলেন আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাব সকলেই সবান্ধবে ধৈর্যের সাথে আদবের সাথে আজকের তাফসিরুল কুরআন মাহফিল উপভোগ করুন আমি আপনাদের সামনে খুব বেশি লম্বা চড়া আলোচনা করব না যেহেতু এখানে দেশ বরণ্য অসংখ্য উলামা কেরাম এই প্রোগ্রামে বক্তব্য রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ওয়া তা'আফানু আলাল বিররি ওয়াত তাকওয়া আল্লাহ বলছেন তোমরা সৎ কর্ম ও আল্লাহ ভীতির কাজে পারস্পরিকভাবে সহযোগিতা করো এবং পাপ ও সীমালঙ্ঘনের কাজে পরস্পরকে সহযোগিতা করো না যারা এই তাফসিরুল কোরআন মাহাবিলে নবীর কথা বলবে যারা এই তাফসির কোরআন মাহাবিলে আল্লাহর কথা বলবে যারা এই তাফসির কুরান মাহাবিলে উলিয়াউলিয়াদের কথা বলবে যারা এই তাফসিরুল কোরআন মাহফিলে সম্প্রীতির কথা বলবে শান্তির কথা বলবে ভালো কথা বলবে নম্রতার শিক্ষা দিবে এদেরকে সহযোগিতা করতে হবে কথা বলেন ঠিক কি না এই সিদ্ধান্ত আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে তিনি উল্লেখ করে দিয়েছেন যারা সত্যিকার অর্থে সৎ কাজ করে সমাজে ভালো কাজ করে তাদেরকে সহযোগিতা করতে হবে যারা আল্লাহকে ভয় করে এবং আল্লাহকে ভয় করার জন্য মানুষের ঘরে ঘরে হকের মেসেজটুকু পৌঁছায় এদেরকে সহযোগিতা করতে হবে এটাই হোক সিদ্ধান্ত দুই নম্বর আল্লাহ বলছেন বল আল আল ইসমিওয়াল উদওয়ান আল্লাহ বলছেন যারা পাপ কাজ করে সীমা লঙ্ঘন করে এদেরকে পারস্পরিক সহযোগিতা করো না যারা এই তাফসিরুল কোরআন মাহফিল নামে কুরআন অপব্যাখ্যা করে যারা এই তাফসীরুল কুরআন নামে এর নামে নবী পাকের এর শানে শব্দচয়নে গোস্তাকি করে যারা এই তাফসীরুল কুরআন মাহফিল নামে ওলি আউলিয়াদের মাজার ভাঙতে যায় যারা এই তাফসিল কুরআন মাহফিলের নাম দিয়ে দুনিয়ার মানুষদেরকে পাপ কাজের দিকে ধাবিত করতে চায় যারা এই তাফসীরুল কুরআন মাহফিল নাম দিয়ে দুনিয়ার মত এই বাংলাদেশের মধ্যে অশান্তি লাগাতে চায় এবং দাঙ্গা সৃষ্টি করতে চায় সন্ত্রাসী ছড়াতে চায় অগ্নি সংযোগ ঘটাতে চায় জঙ্গিবাদিতা ছড়াতে চায় আল্লাহর সিদ্ধান্ত হলো এইগুলো হলো পাপ কাজ আর যারা পাপ কাজ করবে যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করা যাবে না কথা বলেন ঠিক কি না এটা লাল ময়দানের লাল দিঘির ময়দান থেকে পরিষ্কার ভাষায় কথা বলতে চাই যারা হকের কথা বলবে শান্তির কথা বলবে শান্তির বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য বারবার প্রমাণ করেছে আহলে সুন্নাত ওয়াল জামাতই হলো একমাত্র শান্তির দল কথা বলেন ঠিক কিনা আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো পায়ে হাত রেখে বলবো যারা আজকে এই লালদিগির ময়দান এসেছেন আপনাদেরকে অনুরোধ করব আমরা ভয় পায় একজনকে জবান খুলে বলেন তিনি কে তৈরে বলুন তিনি কে আমরা আল্লাহকে ভয় পাই আল্লাহকে যারা ভয় করে তাদেরকে সহযোগিতা করতে হবে যারা যাদের অন্তর তাকুয়া আছে যারা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসে তাদেরকে সহযোগিতা করতে হবে কথা বলেন ঠিক কি না এই জন্য আমি দেখেছি আপনারা জানেন যখনই আল্লামা শহীদুল ইসলাম ফারুকি রহমাতুল্লাহ আলাইকে যখন তারা ঘরের মধ্যে ঢুকে গলার মধ্যে ছুরি চালিয়ে শহীদ করে দিয়েছিল আমরা আপামর সুন্নি জনতা রাজপথে নেমে আন্দোলন করেছিলাম কথা বলেন ঠিক কিনা বলেন কেন আন্দোলন করেছি আল্লামা শহীদ নুল ইসলাম ফারুকি রহমতুল্লাহ আলাই ছিলেন নবীর প্রেমিক কথা বলেন ঠিক কিনা ভাইয়ের আমার আজকের এই লালদিগির ময়দানে যতটুকু সুযোগ পাই যতটুকু সুযোগ দেওয়া হয়েছে কতটুকু সুযোগের ভিতরে এতটুকু আবারও বলবো আমরা আর বিচ্ছিন্ন থাকতে চাই না আমরা আর অনৈক্য থাকতে চাই না আমরা সকলে ঐক্যবদ্ধ আমরা ঐক্যবদ্ধ ভাবে আজকে লাল দিঘির ময়দান থেকে ওই বাতিল অপশক্তিকে যারা ধর্ম নিয়ে বিভিন্ন ধরনের কলুষতা সৃষ্টি করতে চায় এবং যারা ধর্ম নিয়ে বিভিন্ন ধরনের অপব্যাখ্যা করে যারা এই দেশকে অস্থিতিশীল করতে চায় দেশের শান্তির জন্য এবং ইসলামের সঠিক ভাবধারা প্রমাণিত করার সঠিক ভাবধারা প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে রাজপথে কাজ করে যেতে হবে যুবক ভাইদেরকে বলবো তার অন্য শক্তি আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন এবং আপনারা আজকে যারা এসেছেন আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করে বলবো আল্লাহ পাক কোরআনে বলেছেন ওয়ালা তাহিনু বলতে হজনো ওয়া আনতুমুল আ'লাউনা ইনকুমতুম মুমিনিন আল্লাহ বলেন তোমরা নিরাশ হয়ো না তোমরা হতাশ হয়ো না বিজয় তোমাদেরই হবে শর্ত হলো ইনকুমতুম মুমিনিন তোমাদেরকে মুমিন হতে হবে আমরা কি ईमानदार না বেঈমান ईमानदार মুখে এক কথা বলে ইমানদার মুখে দুই কথা বলে না ইমানদার প্রয়োজনে হকের জন্য জীবন দিতে জানে কিন্তু ইমানদার কখনো মৃত্যুর ভয়ে হকের ময়দান থেকে পলায়ন করে না এই শিক্ষা কারবালার শিক্ষা এই শিক্ষা উহুদের শিক্ষা এই শিক্ষা হুনাইনের শিক্ষা এই শিক্ষা তায়েফের শিক্ষা কথা বলেন ঠিক কিনা না বলেন এই জন্য আমরা মুমিন আল্লাহ পাক কোরআনে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা আল্লাহ বলেন হে ঈমানদারগণ তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো আজকে আমরা দেখি অনেক মানুষ চেয়ারের জন্য হক কথা বলা ভুলে গেছে ক্ষমতার জন্য সত্য কথা বলে গিয়েছে সুন্নির আগে যেমন ছিল সুন্নিরা এখনো তেমন আছে ভবিষ্যতও থাকবে কথা বলেন আমার ভাইয়েরা আমার ভাইয়েরা আমি অনুরোধ করব আমরা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট ভয় করব আমার নবীজিকে আমরা শতভাগ ভালোবাসব আউলিয়া গ্রামদের মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য লাল ময়দান থেকে এখন মাথায় কাফন বেঁধে নিতে হবে রসুল পাকের শানের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের ময়দানে তাদেরকে ময়দানের প্রতিহত করার জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে আমাদের চোখের মধ্যে রয়েছে মদিনাওয়াল আর সবুজ গুমগুজের দৃশ্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন অবদ্ধ থাকবেন এবং সময়ের প্রেক্ষাপটে আহলসন্নাত জামাতের অনুভূতিকে রন্দ্রে রন্দের প্রতিষ্ঠা করার জন্য এখনই আমাদের সকলকে মিশন এবং করে ওই দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে ধর্মের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে ধর্মকে ব্যবহার করে যারা অধর্মের চর্চা করবে যারা ঘৃণা ছড়াবে যারা উগ্রতা ছড়াবে তাদেরকে প্রতিহত করে আমাদেরকে শান্তির লক্ষ্যে কাজ করতে হবে ঠিক না বলেন আহলসুন জামাতের আপামর আকাবেরদের কাছে আমার আমি দোয়া চাই আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমি সকলের কাছে অনুরোধ করব তরুণ ভাইয়েরা ফেসবুকে আপনারা কাদা ছোড়াছুরি একদম করবেন না আমরা তোয়াল জামাত বিচ্ছিন্ন নয় আমরা ঐক্যবদ্ধ কথা বলেন ঠিক কিনা আমরা কি আমরা ঐক্যবদ্ধ আমরা রসুলকে জানের চাইতে ভালোবাসবো আমরা জানি রসুলের মতন দ্বিতীয় এই পৃথিবীতে আর কেউ সবাই বলবেন তো আরো বড় মহব্বতে পড়তে হবে আমরা নবীকে ছাড়া কিছু বুঝি না আমরা নবীকে ছাড়া কিছু বুঝি না চেয়ারের জন্য আমরা ইমান বিক্রি করি না ডলার খেয়ে কালার পল্টাই না কথা বলেন ঠিক কিনা जिसका कोई सानी नहीं वो भी हमारा है मुस्तफ़ा की आजमत का हद है न किनारा है जोर पड़े तोहफा भी नगमा गाया नया भी जुर पड़े आप जब करम कर दे यारसो लल्ला हावी बल्ला यारसो लल्लाह हाथ लेकिन नोभी के पत्ता के बना देख देने यारसो लल्ला हावी बल्लाह यार रसो लल्लाह আপ জব গরম কর দে তো সামনে কি নারা হে তো সামনে কিনারা হে জিসারা আল্লাহবর বলেন কেন আমার নবীর সঙ্গে কোনো তুলনা আছে এই যা আজকের কোরআন মাহফিল হয় মাহফিল হোক নবীময় প্রেমময় এবং শান্তিময় কথা বলেন ঠিক কিনা আপনাদের সবার কাছে দোয়া আছে আমাকে অনেক দূরে যেতে হবে আগামীকাল আবার দিনে পাবনাতে মাহফিল আমি এখন গিয়ে কুমিল্লা বড়ির সংক্রগ্রাম করে আবার সোনারো ঘাট মাহফিল করে আবার যাব পাপনাতে আমার জন্য সবাই দোয়া করবেন সকলে ঐক্যবদ্ধভাবে আহমসুল্লাত জামাতকে আমরা অনেক দূরে এগিয়ে নিয়ে যাবো বাতিলদের মোকাবেলায় আমরা অনর ছিলাম নির্বিক প্রচারে আমরা অনর সত্য প্রচারে আমরা অনর সবাই আমার জন্য দোয়া করবেন আমি সবার কাছে দোয়া চেয়ে আমি অসমাপ্ত আলোচনা এখানে ইতি টেনে বিদায় আরোজ করছি লাল দিগির ময়দানের তাফরুলকরণ মাহফিল ইতিহাসের পাতায় লেখা থাকুক আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি